এমডি মানসুর আলী, আপনি জানতে চেয়েছেন কেমন মেয়ে বিবাহ করা উচিত। ভাই মানসুর আলী, বিবাহ করার ক্ষেত্রে নবী আলাইহিস সালামের পরামর্শ মাথায় রাখতে হবে। তিনি বলেছেন ফজফার বিজাতির দিন, নানা মানুষ নানা দিক দেখে মেয়েদেরকে বিবাহ করে, তবে তুমি দিনদারিতা দেখে, তাকওয়া দেখে, আল্লাহ ভীতি দেখে, আল্লাহর আদেশ নিষেধের প্রতি শ্রদ্ধা এবং মান্য করার মানসিকতা, এটা দেখে তুমি তোমার জীবনসঙ্গী নির্বাচন করবে। অতএব আপনি পাত্রী দেখার ক্ষেত্রে প্রথমত দেখবেন তিনি নামাজ পড়েন কিনা, তা হালাল হারাম বাজ বিচার করে চলেন কিনা, আল্লাহর ভয় অন্তরে জাগ্রত রাখেন কিনা, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ নিষেধের সামনে নিজেকে সারেন্ডার করে দেন কিনা, এটা হলো প্রথম দেখার বিষয়। সেই সাথে তার সৌন্দর্য, বংশ, অন্যান্য দিকগুলো আপনি দেখতেই পারেন বা দেখা উচিত হতে পারে, কিন্তু মূল বিষয়টা হলো দিনদারি। সেই সাথে অল্পে তুষ্ট থাকা, যদিও এটা দিনদারির অংশ, কিন্তু আলাদা করে এটা বলতে হচ্ছে কারণ মেয়েদের অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো অল্পে তুষ্ট থাকা। ছেলেদের জন্য এটা প্রশংসনীয় গুণ, কিন্তু জীবনসঙ্গিনী হিসাবে মেয়েদের এই গুণটা অনেক বেশি অপরিহার্য হয়ে থাকে। সবরের গুণ কি পরিমাণ আছে না আছে সেই দিকগুলো আপনাকে নির্বাচন করতে হবে। এরপরে প্রশ্ন করেছেন মোর্শেদ খানের পরে প্রশ্ন করেছেন কোনো পাওনাদারের কাছ থেকে শক্তি প্রয়োগ করে টাকা আদায় করা যাবে কি না? ভাই মোর্শেদ খান, পাওনাদারের কাছে পাওনা পরিশোধের জন্য তাকে আপনি প্রেশার ক্রিয়েট করতে পারেন, তবে সেই প্রেশার ক্রিয়েটটা যেন জুলুমের পর্যায়ে না যায় সেদিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। আর মনে রাখা উচিত যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটা হাদিসে বলেছেন যে ইন্না লিসাহিবিল হাক্কি মাকালা, যেটি বুখারীতে বর্ণিত হয়েছে আর বিভিন্ন হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে, যার অর্থ হলো যে নিশ্চয়ই পাওনাদারের কিছু বলার আছে। পাওনাদার যদি তার পাওনার জন্য কোনো কিছু বলে, প্রেশার দেয়, তাহলে সেটি করার অধিকার তার আছে। সেই জায়গা থেকে আপনার পাওনাদারকে প্রেশার দেয়া যেতে পারে, কিন্তু সেই প্রেশার দেওয়ার মানে এই নয় যে তার প্রতি আপনি জুলুম করবেন। তার সাধ্য না থাকলেও তাকে আপনি অত্যাচার করা সেটা উচিত নয়। বরং এর বিপরীতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেকামলের মধ্যে এটিকেও গণ্য করেছেন যে একজন মানুষ তার পাওনাদারকে পাওনা পরিশোধের জন্য একটু সহজ করে দিবেন, সময় দিয়ে দিবেন, ছাড় দিবেন, কিছুটা কমিয়ে দিবেন, কিস্তি করে দিবেন। এনজারুল মুআসির যেটাকে হাদিসের ভাষ্যে বলা হয়েছে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সওয়াবের কাজ, সেটি করতে পারলে ভালো। তারপর যদি কেউ আপনাকে আপনার টালবাহানা করে, দিতে না চায়, থাকার পরও সে ঘোরাঘুরি করে, এই টাইপের যদি হয় তাহলে সেক্ষেত্রে তাকে প্রেশার ক্রিয়েট করার অধিকার আছে, কিন্তু সে জুলুমের পর্যায়ে না, জাস্ট আপনার টাকা আদায়ের জন্য আপনি তাকে চাপ দিতে পারেন, এটি অধিকার আপনার আছে। এরপরে প্রশ্ন হলো কোহিনুর ইসলামের, আপনি প্রশ্ন করেছেন আমার বাবা নাই, আম্মা গত বছর ওমরা করেছেন, এবছর আমার খালাতো বোন আর বোন জামাই আল্লাহর হুকুমে হজে যেতে চান, আম্মাও তাদের সাথে যেতে চাচ্ছেন, এভাবে যাওয়া কি আম্মার জন্য সহি হবে? বোন কোহিনুর ইসলাম, মৌলিকভাবে নিজের মেয়ের জামাই হলে তার সাথে ওমরা করতে যা বা হজ করতে যেতে অসুবিধা নেই, যেহেতু তিনি মাহরাম। এছাড়া আপনার বোনের মেয়ের জামাইয়ের সাথে ওমরা করতে যাওয়া বা হজ করতে যাওয়া উচিত হবে না, কারণ হলো তারা তার মাহরাম নন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লা তুসাফিরুল মারআতু ইল্লা মাআজি মাহরামিন, কোনো মহিলা সফর করতে পারবেন না বা করবেন না, করা উচিত নয় কোনো মাহরাম পুরুষ ছাড়া অন্য কারোর সাথে। সেই জায়গা থেকে তার হজের সফরে যাওয়া উচিত নয় গায়রে মাহরামের সাথে। তবে যদি আল্লাহ রাব্বুল আলামিন তাকে তৌফিক দেন অন্য কোনো মাহরামের সাথে তিনি চলে যান, তাহলে সেটি তার জন্য অবশ্যই উচিত এবং সেটা তিনি করতে পারেন।